আজকালকার দিনে দেখছি যে পেশেন্টরা যদি শুক্রাণুর রিপোর্ট খারাপ আসে, অর্থাৎ লো স্পার্ম কাউন্ট অথবা Zero sperm count আসে, হতাশাগ্রস্ত হয়ে হয়তো সব কিছু ট্রিটমেন্ট বন্ধ করে দিচ্ছেন, অথবা তারা একজন ডাক্তারের থেকে অন্যজন ডাক্তারের কাছে যাচ্ছেন, ওষুধের পর ওষুধ খেয়ে যাচ্ছেন, কখনো অ্যালোপ্যাথি, কখনো হোমিওপ্যাথি, কখনো আয়ুর্বেদা, কিন্তু কোনো পরিবর্তনই আসছে না। আবার কেউ কেউ ফোন করে জিজ্ঞাসা করছেন যে ডাক্তারবাবু, এর চিকিৎসা করতে কত খরচা এবং কতদিন সময় লাগবে ঠিক হতে। হ্যালো, আমি doctor Atri Pal, fertility specialist and male infertility expert. চলুন আজকে আমরা ডিসকাস করি, যদি কারো সিমেন অ্যানালিসিস রিপোর্ট খারাপ আসে, লো স্পার্ম কাউন্ট আসে অথবা Zero sperm count আসে, তাহলে তার ট্রিটমেন্ট কি? প্রথমেই বোঝা উচিত যে পুরুষ বন্ধ্যাত্বের চিকিৎসা একটা স্টেপ বাই স্টেপ প্রসিজার, এর বিভিন্ন ধাপ আছে। প্রথমতই যদি কোনো সিমেন অ্যানালিসিস রিপোর্ট খারাপ আসে, তাহলে সিমেন অ্যানালিসিস রিপোর্ট একটি ভালো রিলায়েবল জায়গার থেকে আরেকবার করানো উচিত, সাধারণত দুই থেকে চার সপ্তাহের ব্যবধানে। এবং এই সিমেন অ্যানালিসিস আরও ভালো হয় যদি করা যায় একটি ফার্টিলিটি সেন্টারে একজন এমব্রিওলজিস্ট এবং অ্যান্ড্রোলজিস্টের তত্ত্বাবধানে। দ্বিতীয় ধাপে আপনাকে একজন মেল ইনফার্টিলিটি এক্সপার্টের কাছে যেতে হবে, যিনি আপনাকে পরীক্ষা করে দেখবেন, আপনার অন্ডকোষটাকে পরীক্ষা করে দেখবেন তার সাইজ কতটা, আপনার লোকাল কোনো সমস্যা আছে কিনা, যেরকম ভেরিকোসিল, হাইড্রোসিল এসব সমস্যা আছে কিনা। এরপরে কিছু ব্লাড টেস্ট করা হবে এবং জেনেটিক টেস্টিং করা হবে। বোঝার চেষ্টা করা হবে আপনার সমস্যাটা কোথায়, মস্তিষ্কের পিটিউটারি গ্ল্যান্ডে, নাকি অন্ডকোষের কোষগুলোতে, নাকি আপনার শুক্রাণু ঠিকঠাক তৈরি হচ্ছে কিন্তু আপনার শুক্রাণু বেরোনোর পথে কোথাও বাধা আছে, অর্থাৎ অবস্ট্রাকশনের জন্য এই সমস্যাটা হচ্ছে কিনা। দেখা গিয়েছে যে দশজন শুক্রাণুহীনতার পেশেন্ট থাকলে তাদের মধ্যে দুজনের এই পিটিউটারি গ্ল্যান্ডের সমস্যার জন্য শুক্রাণুহীনতা হয় আর লো স্পার্ম কাউন্ট হয়। এনাদের ক্ষেত্রে আমরা যদি ইনজেকশন দিই তাহলে তিন মাসের মধ্যে ধাতুতে আবার শুক্রাণু ফিরে আসে আর এনাদের ওয়াইফরা ন্যাচারালি কনসিভ করতে পারেন। কিন্তু মাথায় রাখতে হবে এটি শুধু পিটিউটারি গ্ল্যান্ডের সমস্যা হলেই সম্ভব এবং দশ জনের মধ্যে দুজনের এই সমস্যাটা থাকে। বাকি আটজনের মধ্যে দু থেকে চারজনের অবস্ট্রাকশনের জন্য azoospermia বা শুক্রাণুহীনতা হয়। এনাদের ক্ষেত্রে কোনো ওষুধের দ্বারা এই সমস্যার সমাধান হয় না। আমরা পেসা অর্থাৎ পারকিউটেনিয়াস এপিডিডাইমাল স্পার্ম অ্যাসপিরেশন করলে শুক্রাণু পাবো, আর এই শুক্রাণুর দ্বারা আমরা আইভিএফ অর্থাৎ ইক্সির মাধ্যমে প্রেগনেন্সি এনে দিতে পারবো এবং আপনারা নিজের শুক্রাণুর থেকেই বাবা হতে পারবেন। আর এই শুক্রাণুগুলোর কোয়ালিটি বেশ ভালো হয়। মাথায় রাখতে হবে এই বাকি যে চারজন শুক্রাণুহীনতার পেশেন্ট থাকলেন, তাদের কিন্তু অন্ডকোষের কোষের সমস্যার জন্য ইনফার্টিলিটি হয়। এনাদেরকে জেনেটিক টেস্টিংয়ের মাধ্যমে, মেল এক্সামিনেশনের মাধ্যমে এবং ব্লাড টেস্টের মাধ্যমে আমাদের বোঝার চেষ্টা করতে হবে তাদের থেকে শুক্রাণু পাওয়ার চান্সেস কতটা। দেখা গিয়েছে যে এনাদের ক্ষেত্রে ফিফটি পার্সেন্ট চান্স যে আমরা টেসি অথবা মাইক্রোটেসির মাধ্যমে শুক্রাণু পেতে পারি এবং এই শুক্রাণু ব্যবহার করে ইক্সির মাধ্যমে নিজের শুক্রাণুর থেকে আপনারা বাবা হতে পারবেন। অর্থাৎ আমাদের বলার এটাই উদ্দেশ্য যে আপনার যদি সিমেন অ্যানালিসিস রিপোর্ট খারাপ আসে, লো স্পার্ম কাউন্ট অথবা Zero sperm count আসে, হতাশ হবেন না, অযথা সময় নষ্ট করবেন না, একজন মেল ইনফার্টিলিটি এক্সপার্টের কাছে যান এবং জানার চেষ্টা করুন আপনার সমস্যাটা কোথায় এবং ঠিক সমাধানটা কোথায়। মাথায় রাখতে হবে দশজন শুক্রাণুহীনতার পেশেন্টের মধ্যে আটজনেরই কিন্তু নিজের শুক্রাণুর থেকে প্রেগনেন্সি আসা সম্ভব। আমাদেরকে মাথায় রাখতে হবে পুরুষ বন্ধ্যাত্বের কোনো কুইক ফিক্স ট্রিটমেন্ট হয় না, কোনো সহজ চিকিৎসা হয় না যে এক স্টপে আমি ট্রিটমেন্ট দিয়ে দিলাম। এটি একটি টাইম টেকিং প্রসিজিয়ার এবং ধাপে ধাপে এগোলে তাহলেই আমরা সঠিক চিকিৎসা দিতে পারবো। তাই দেরি করবেন না এবং ঠিক চিকিৎসা সময় মতো করুন। ধন্যবাদ।